আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছেন
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। এখন তো শীতের মাল প্রচুর, মানে এখন শীত পড়ছে, এই হিসাবে কিন্তু আমাদের ভরপুর শীতের মাল কিন্তু আমরা এখন একেবারে চিপ রেটে দেবো, কারণ আমাদের গোডাউন খালি করার অফার এখন কিন্তু আমরা দিতেছি।
আর এখন চলতেছে সব হচ্ছে একদম ভারী শীতের পোশাক,
একেবারে ভারী শীতের। এখন কিন্তু ভারী শীতের যেহেতু শীত প্রচন্ড আকারে বেশি হয়েছে সারা দেশে, এখন প্রচন্ড শীত, তো আমাদের এই যে শীতের মাল, এগুলো সব ভারী ভারী শীতের মাল কিন্তু। যেমন এই যে এই সমস্ত জগার্স প্যান্ট, ট্রাউজার, হ্যাঁ, এই সমস্ত মালগুলি আমরা কিন্তু এই যে মানে দীর্ঘ সময় যে বিগত সময়গুলোতে আমরা এই মালগুলি বেচছিল ষাট টাকা পঞ্চান্ন টাকা, এখন বর্তমানে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে। এই বড় সাইজ কিন্তু, জি এটা কিন্তু বড় বড় সাইজ ভাই, এটা হলো দুইটা সাইজ, বড় সাইজ, দুটোটাই বড় সাইজ, ছোট কোনো মাল নেই।
মাত্র পঞ্চাশ টাকায়। কয়টা সাইজ হবে ভাই? দুইটাই বড় সাইজ হবে।
জি, দুটোটাই বড় সাইজ।
কত বছরের বাচ্চাদের এগুলো ভাই?
এটা হলো ভাই ধরেন পাঁচ ছয় বছর সাত বছরের বাচ্চাদের। আর এগুলি কালার কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ, এবং কালার দেখেন প্রত্যেকটা, এবং মোটা মোটা প্রত্যেকটা কিন্তু, হ্যাঁ মোটা মাল, সব মোটা মাল, হ্যাঁ ব্লেজার অল ওভার মানে ব্লেজার।
একদম ফ্রেশ, সব ফ্রেশ থানকাটা মাল এগুলো।
যেমন এটা হলো ভাই মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি, আর এটা হলো পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা তিন সাইজ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? পঞ্চাশ টাকা করে, পঁয়তাল্লিশ টাকা করে। এটা
আর এদিকে দেখেন একেবারে অনেক সুন্দর একটা মাল, এই যে এটা হচ্ছে ভেলভেট কাপড়ের, হ্যাঁ ভেলভেট, অরিজিনাল ভেলভেট কাপড়ের মধ্যে।
অনেক সফট হবে, ভেলভেট কাপড়ের মধ্যে এগুলো।
এটারও সাইজ আছে দুই তিন তিনটা সাইজ আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা দিচ্ছি, জি মাত্র পঁয়ত্রিশ টাকা।
দেখেন একদম সব কালারফুল মাল এগুলো, পঁয়ত্রিশ টাকা পিস মাত্র।
জি, এই যে পকেট প্যান্ট, এটা হলো সবচেয়ে ছোট সাইজের মধ্যে তিনটা সাইজ।
পকেট প্যান্ট পাইপিং এর মধ্যে ডিজাইন করা থাকবে,
জি জি জি, এই যে দেখেন প্রত্যেকটা মাল, এই যে মাত্র দেখেন এই মালগুলি মাত্র পঁয়ত্রিশ টাকার মাল, বর্তমানে মাত্র আঠাশ টাকা দিচ্ছি, মাত্র আঠাশ।
মাত্র আঠাশ টাকা।
জি
মানে প্রত্যেক পিসে প্রায় পাঁচ থেকে ষাট টাকা কমে দিতেছেন,
হ্যাঁ ডিসকাউন্ট আছে, এখন বর্তমানে অফার চলতেছে। এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকায় সাইজ।
পঁয়ত্রিশ টাকায় মাত্র।
জি, এটা কিন্তু সাইজ আছে ভাই, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা সাইজ আছে। এই দেখেন একেবারে আপনার চিপ রেটে দিচ্ছি
আচ্ছা ভাই, আমার ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে সে ঠিকানা একটু বলে দেন।
ভাই। আমাদের ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ রূপগঞ্জের মধ্যে ভুলতা গাউসিয়া, এটা হলো ঢাকা সিলেট মহাসড়কের পাশে, আপনার ধরেন হাইওয়ে রোডের পাশে। এটা হলো ভুলতা গাউসিয়া, হলো ঢাকা এবং নরসিংদীর মাঝামাঝি। দেশের যে কোনো প্রান্ত থেকে যদি ভুলতা গাউসিয়া এসে আমাদেরকে কল করে, তো আমরা ইনশাল্লাহ আমরা তাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
এটা আমাদের দোকানের নাম হলো Mohammodia garments অ্যান্ড হুশিয়ারি। আমাদের একাধিক অনেকগুলো শোরুম আছে আশেপাশে। তো যদি আমাদেরকে কেউ আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাও আমরা ইনশাল্লাহ ভিডিও কলে মাল দেখায় দেখায় ইনশাল্লাহ সারা দেশে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে পারে। আর যেহেতু আমাদের অনেক আইটেম, আমাদের ফুটে ব্যানে এবং হাটে বাজারে যাবতীয় আইটেম আমাদের কিন্তু আইটেমগুলো আমাদের কাছে মজুদ আছে। যারা নাকি আইটেম বেশি নেবে সেল কিন্তু বেশি হবে ইনশাল্লাহ। আর আমরা যেটা বলবো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, মানে কথায় কাজে মিল থাকবে, কোনো কথার মধ্যে কোনো মানে মানে গার গাপটা থাকবে না আর কি।
আচ্ছা, যত টাকার মাল নেবে শুধু আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি জি জি, এক হাজার টাকা হাতে পর পরে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে এদিকে দেখেন ভাই পায়জামার কোয়ালিটিগুলি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর পায়জামা, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে মোটা ব্লেজার, হ্যাঁ এই যে দেখেন কফ করা থাকবে।
স্টাইপ ডিজাইনের মধ্যে এই দেখেন, নিচে কিন্তু আপনার কলি করা থাকবে এগুলো, কপ করা থাকবে এগুলো,
হুম, এই মাত্র এই যে বিশ টাকা করে দিচ্ছে, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা পিস।
জি
এগুলো কিন্তু এখন যে শীত পড়ছে এগুলো মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে।
জি জি জি, এই যে একটা দেখেন, এই যে লেস ওলা পেন, হ্যাঁ লেস পায়জামা, হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন লেস প্যান, এটা প্রিন্টিং এর মধ্যে
এগুলো হচ্ছে বাইশ টাকা পঁচিশ টাকা। এই দেখেন এটা হলো,
দেখেন সব কিন্তু শোরুম কোয়ালিটির মাল এগুলো একদম।
এই দেখেন এডিডাস পেন, তার
অ্যাডিডাসের মধ্যে পাইপিং করা থাকবে এগুলো, প্রিন্টিং এর মধ্যে এগুলো
জি এই প্যান্ট এবং এর পাশাপাশি যদি কেউ গেঞ্জি নিয়ে শুধু ভ্যানে যদি ডাইকা ডাইকেও বিক্রি করে, ধরেন তিরিশ টাকা চল্লিশ টাকা করে, তাও কিন্তু সে প্রতিদিন সেট বিলাবেও বিক্রি করতে পারবে, সেট ছাড়া নিতে পারবে।
সেট সেট মিলা বিক্রি করতে পারবে এগুলো,
এগুলো প্রতিদিন কিন্তু এক হাজার পনেরোশো টাকা কামানো কোনো বিষয় না, মানে ওটা।
মানে যদি শুধু বিক্রি করতে পারে
জি, এই যে দেখেন এই মালগুলি, এটা কিন্তু আপনি বটম গেঞ্জি বলে হাইনেক। এই হাইনেকের কিন্তু অনেক চাহিদা এখন শীতের মধ্যে।
বর্তমান শীতের জন্য এগুলো।
এই যে দেখেন হুডি, হুডি গেঞ্জি, হ্যাঁ হুডি গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা করে দেখেন।
হুডি গেঞ্জি বিভিন্ন প্রিন্ট থাকবে এগুলো।
জি, আর এই যে মোটার মধ্যে দেখেন একেবারে মোটা,
দেখেন একদম মোটার মধ্যে ব্রাশ করা থাকবে এগুলো, প্রিন্টিং থাকবে এগুলো।
এই যে মোটার মধ্যে, জি জি দেখেন মালটা কত সুন্দর।
এই দেখেন কালারফুল মাল এগুলো,
হ্যাঁ দেখেন প্রত্যেকটা মাল কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন এবং মোটা রিপ কাপড়ের মধ্যে। হ্যাঁ হ্যাঁ দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
রিপ কাপড়ের মধ্যে এগুলো।
এই দেখেন হাইনেক মাত্র পঁয়ত্রিশ টাকা,
দেখেন হাইনেক হবে, তার মধ্যে প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ প্রিন্ট হবে। তারপরে এই এই যে দেখেন এগুলির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন।
দেখেন এগুলো প্রচুর পরিমাণ আপনার পায়জামা কালেকশন আছে এগুলো, বাচ্চাদের এগুলো।
হ্যাঁ এই যে হাইনেকের মধ্যে এটা হলো বড় অ্যাডাল্ট সাইজের, তার হ্যাঁ ভালো কোয়ালিটি।
এটা একদম ভালো কোয়ালিটির মধ্যে এগুলো।
এই দেখেন প্রত্যেকটা মাল কত সুন্দর।
এই দেখেন স্টাইপ ডিজাইন, স্টাইপ ডিজাইন ছাড়া এক কালারের মধ্যেও আছে।
এই দেখেন বড়দের,
যার যে কালেকশন লাগবে শুধু অর্ডার করবেন।
এই যে বড়দের গেঞ্জি দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা করে।
বড়দের গেঞ্জি গোল গলা ফুল হাতা মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেন আবার ফ্রেশ ফ্রেশ সব ফ্রেশ হবে।
ভাই এগুলো ফ্রেশ হবে তো এগুলো ভাই?
এই দেখেন এটা হলো হাইনেক। এখন কিন্তু এটি লেডিস এবং জেন্টস এই সমস্ত হাইনেকের কিন্তু প্রচুর চাহিদা। হ্যাঁ মহিলা এবং পুরুষ সবাই মাল পড়তে পারে এবং খুব মোটা। হ্যাঁ কালারফুল মাল, একেবারে কালারফুল প্রত্যেকটা মাল কিন্তু হ্যাঁ ফুল স্টিচ হবে।
একদম মোটা কালারফুল মাল এগুলো দেখেন, মোটা সব স্টিচ হবে, ফুল স্টিচ এগুলো।
এগুলির মধ্যে সব যাবতীয় সাইজ আছে, ছোট বড় সব সাইজ আমাদের কাছে এই সমস্ত হাইনেক আছে। হ্যাঁ যারা নিতে
মানে ছোট থেকে শুরু করে বড় যত ধরনের সাইজ লাগে সব সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদের।
জি জি অ্যাভেলেবেল হবে। এই যে অল ওভার প্রিন্টের গেঞ্জিগুলো আমরা আগে পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি, এখন বর্তমানে তিরিশ টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
মাত্র ত্রিশ টাকা, তিনটা সাইজ,
তিন সাইজ হবে। হ্যাঁ তারপরে এই যে দেখেন আরেকটা মাল, এটা হলো পাট্টার মধ্যে।
পাট্টা ডিজাইন।
জি এই পাট্টা ডিজাইন।
দেখেন পাট্টা ডিজাইনের মধ্যে স্টাইপ ডিজাইন হবে এগুলো, পাট্টা গেঞ্জি এগুলো
জি জি এগুলো পঁয়ত্রিশ টাকা হচ্ছিল, তিরিশ টাকা, বর্তমানে তিরিশ টাকা করে দিচ্ছি আমরা, পাঁচ টাকা করে, মানে ডজনে ষাট টাকা করে মানে আপনারা কম পাচ্ছেন।
তিরিশ টাকা কমে পাইতেছে এখন।
তারপরে এই যে দেখেন এটা বাটন গেঞ্জি
দেখেন বাটন গেঞ্জির মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো, কালারফুল মাল এগুলো,
খুব সুন্দর। হ্যাঁ জি তারপরে এই যে দেখেন কালার দেখেন ভাই, কালার দেখলে শান্তি।
এগুলো সব গর্জিয়াস কালার হবে এগুলো, সব বড়দের গেঞ্জি এগুলো
এই যে এদিকে দেখেন বড়দের গেঞ্জি, বড়দের হ্যাঁ বড়দের গেঞ্জি হলো মাত্র আশি টাকা থেকে আমাদের একশো।
মাত্র আশি টাকা থেকে শুরু বড়দের গেঞ্জি, কলারওয়ালা
জি এই যে কলার, কলার এবং হাতাওয়ালা মাল, হ্যাঁ ইয়া মানে পকেট, পকেট ফুল হাতা, ফুল হাতা।
হাফ হাতা হবে এগুলো, ফুল হাতা পকেটওয়ালা কলারওয়ালা।
হ্যাঁ এই যে দেখেন একটা মধ্যে।
দেখেন মাত্র আশি টাকা করে।
জি এই যে এদিকে দেখেন,
দেখেন এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালার আছে।
জি
আপনারা শুধু ভিডিও কল দিবেন অথবা সরাসরি আসবেন।
জি তারপরে ভাই এই যে মোটি হাইনেক আছে, মোটি হাইনেক, হ্যাঁ দাম কিন্তু একেবারে কম।
বাচ্চাদের কমন একটা প্রোডাক্ট মাত্র।
জি একেবারে কমন। তারপরে এদিকে দেখেন ভাই, এই যে এই দোকানটাতে আমাদের আরেকটা দোকান, যে এটা হলো টাইস।
এটা দ্বিতীয় শোরুম আপনাদের, এটা শুধু টাইলস, টাইলস আপনার মোজা টুপি যত কালেকশন লাগে সব আছে এখানে।
জি এটা হলো টাইসের মধ্যে। জি তারপরে এটা হলো মোজা টুপি। জি জি মোজা টুপি, এই দেখেন মোজা টুপি মাত্র পাঁচ টাকা থেকে জুতা আমাদের এই যে শুরু, এই যে সমস্ত মালগুলি পাঁচ টাকা থেকে শুরু, তারপরে পনেরো টাকা আছে, আঠারো টাকা আছে, বিশ টাকা, বাইশ টাকা, বিভিন্ন দামের আছে।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম।
দেখেন কি পরিমাণ স্টক।
এই দেখেন, এই যে ভাইরাল ভাইরাল জুতা কালেকশন এগুলো কিন্তু, এগুলো চাইনিজ জুতা এগুলো।
জি জি জি, এই দেখেন, জি।
এই দেখেন, এই সিকোয়েন্সের কাজ করা জুতা হবে এগুলো।
তারপরে এই যে এই যে ওয়ান পিস আপনার টুপিগুলি, এই যে সিকে, এগুলো চায়না মানে কোয়ালিটির মধ্যে করছে, এগুলো কিন্তু একেবারে কম দাম এবং এগুলি কিন্তু দ্বিগুণ, তিন গুণ, চার গুণ পর্যন্ত লাভ করে থাকে দোকানদাররা।
আর বর্তমান কিন্তু মোজা কানটুপির প্রচুর চাহিদা, যেহেতু শীত অনেক ভারী শীত পড়ছে, যার কারণে চাহিদা প্রচুর এগুলো।
জি
আর এগুলো কিন্তু নিয়ে কিন্তু আপনার চার পাঁচ গুণ লাভে বিক্রি করতে পারবেন।
এই জি, এগুলি কিন্তু চায়না মোজার মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই।
ভাই এগুলো চায়না মোজা বাচ্চাদের এগুলো কত করে ভাই এগুলো?
চায়না মোজা ভাই পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, এরকম বিভিন্ন দামের আছে আর কি। এটা হলো ফেদার টাচ, ফেদার টাচ কিন্তু জি, এই যে ফেদার টাচ, এই যে আঙ্গুল কাটা বাইকার, বাইকার এবং এই যে ব্যাডমিন্টন, জি হার্ডি গ্লাস, এই হার্ডি গ্লাস আমাদের কাছে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বাচ্চাদেরটা বিশ টাকা, বাইশ টাকাও আছে।
ফেদার টাচ বড়দের এটা হাড্ডি হাড্ডি গ্লাভস এগুলো।
এই যে এটা আরেকটা জুতা
এই দেখেন, এটা হবে আপনার চেনালা জুতা এটা।
ভাই, আইটেম দেখালে দেখায় শেষ করার মতো না, এত পরিমাণে আমাদের কাছে আইটেম এ টু জেড।
এই যে টুপি, এগুলো কি গলা সহ হবে এগুলো?
জি, গলা সহ এগুলো দেখেন
এগুলো সব অনলাইন কালেকশন এগুলো। এই দেখেন কালার গুলো দেখেন, সব একদম গর্জিয়াস কালার হবে এগুলো।
অনলাইন কালেকশন, হ্যাঁ খুবই চমৎকার। এটা কিন্তু আনকমন, একেবারে ভাইরাল মাল। হ্যাঁ এটা ভাই ভাই আছে বিভিন্ন দামের আছে আমাদের, ষাট টাকা থেকে অনলাইন শুরু, ষাট, পঁচাত্তর, সত্তর এরকম বিভিন্ন প্রাইস।
মাত্র কত করে এগুলো ভাই? বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী রেট কম বেশি আছে এগুলো।
জি জি, তারপরে এই যে দেখেন,
এই দেখেন বড়দের এগুলো সব গলা সহ এগুলো,
জি বড়দের ছোটদের সবই আছে আমাদের কাছে।
গলা সহ পাবেন এগুলো, অনলাইন কালেকশন টুপি এগুলো।
এই দেখেন, মানে আইটেমের কোনো অভাব নেই। এইদিকে দেখেন কি পরিমাণ মালের স্টক।
এখানে শুধু ভারী শীতের যে আপনার মোজা কান টুপি এগুলো কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এই দেখেন, এটা হলো একটা চশমা এবং এর পাশাপাশি চোখ, হ্যাঁ দেওয়া, জি ইউনিট ডিজাইন।
চোখ মানে এটা সব ইউনিক ডিজাইন এগুলো।
এই দেখেন,
যেটা হাত মোজা, এটা
জি হাত মোজা, বাচ্চাদের হাত মোজা মাত্র পনেরো টাকা। এই দেখেন মৌসুমি টুপি, তারপরে এইদিকে দেখেন পাট্টা টুপি, বিড়াল টুপি, মানে আইটেম টুপির কোনো আইটেমের শেষ নাই।
পনেরো টাকা থেকে শুরু। মানে টুপির আইটেম দেখাতে গেলে ভিডিও শেষ হয়ে যাবে আর কি।
জি এই দেখেন, এটা হলো মানকি টুপি, দেখেন কত সুন্দর ভাই মানকি টুপি গুলো।
মানকি টুপি এটা কালারফুল মাল এগুলো দেখেন, এগুলো কালার দেখলে নিতে মন চাবে, এগুলো সব ইউনিক কালার এগুলো।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর, একেবারে জর্জরা, হ্যাঁ একেবারে ফ্রেশ এবং জর্জরা মাল হবে।
এই দেখেন সব মানকি টুপি এগুলো বাচ্চাদের এগুলো।
আর এদিকে দেখেন ভাই মাত্র দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, এই যে সমস্ত মালগুলি আমাদের কাছে হাতের হাতের মোজা পাচ্ছেন।
হাত মোজা বড়দের ছোটদের সব আছে এগুলো,
জি সব আছে। তারপরে একটু কোয়ালিটি ফুল যারা নাকি একটু শোরুমে এবং ভালো মানের মাল অনলাইনে বিক্রি করতে চান, তারা এই যে দেখেন মাত্র আশি, পঁচাশি, নব্বই বিভিন্ন দামের এই সমস্ত মাল।
কান গলা দুটোই হবে।
জি তারপরে ভাই অনলাইন টুপির মধ্যে আরো কালেকশন আছে, এটা হলো যে বাচ্চাদের। তারপরে এই যে দেখেন অনলাইনের মধ্যে আরেকটা ভাইরাল মাল,
দেখেন হিউজ কালেকশন আছে এখানে অনলাইন টুপির মধ্যে।
এই যে দেখেন কত সুন্দর, এই দেখেন কত,
দেখেন সব কালারফুল মাল এগুলো, গলা কান দুইটাই হবে। মাত্র কত এগুলো ভাই?
এই ভাই এটা মাত্র পঁচানব্বই টাকা, এটা কিন্তু এখন দুশো টাকা, আড়াইশো টাকা একটা মাল বিক্রি করে।
মানে অনায়াসে বিক্রি করা যাবে এগুলো।
তারপরে যে হাতের মোজা, বাচ্চাদের চায়না কোয়ালিটির হাতের মোজা।
হাত মোজা এগুলো
এদিকে দেখেন এই যে কাপড়ের হাত মোজা, এই যে হাত বাচ্চাদের হাতের মোজা, এই যে বুটা মোজা, কম্পিউটার বুটা, তারপরে আপনার এই শর্ট আছে, এই যে চায়না মালগুলি।
বিভিন্ন ডিজাইনের আছে এগুলো,
এদিকে দেখেন, মানে এক কথা হইলো আমাদের দোকানে আসলে কেউ মানে অন্য দোকানে মাল কালেকশনের জন্য অন্য কোথাও না গেলেও ইনশাল্লাহ আমাদের একই দোকান থেকে বসে যাবতীয় মাল কিন্তু কিনতে পারবে।
অন্য কোথাও যাওয়া লাগবে না।
এই যে দেখেন
এই দেখেন একদম সব অনলাইন ভাইরাল টুপি কালেকশন এগুলো। এগুলো কিন্তু এক একটা কিন্তু অনেক দামে বিক্রি হয় কিন্তু এগুলো। দেখেন ডিজাইনগুলো দেখেন, টুপির ডিজাইনগুলো দেখলে আপনার শান্তি।
হুম এগুলি কিন্তু প্রচুর।
এগুলো দেখেন এগুলো সব কালারফুল মাল এগুলো
এগুলো সব হলো আপনার মানে ইউটিউবে দেখেন চায়না, এই যে কোয়ালিটি ফুল আর কি।
দেখেন, সব চাইনিজ কোয়ালিটি ফুল মোজা কান টুপি পাবেন এখানে।
তারপরে এই যে দেখেন ভাই মোজা, মোজার কিন্তু আমি সব দেখাইতে পারি না, আমি কিন্তু জাস্ট আইডিয়া দিতেছি যে বাচ্চাদের মোজা, হ্যাঁ এই পাট্টা মোজা, এগুলি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
বাচ্চাদের মোজা কালেকশন,
এই যে বিভিন্ন কোয়ালিটির মাল, হ্যাঁ দাম কিন্তু জি দাম একেবারে কম।
বিভিন্ন কোয়ালিটি হবে, বিভিন্ন ডিজাইন হবে।
তারপরে এই যে এই সমস্ত ওয়ান পিস টুপি, মানকি টুপি, তারপরে এই যে এটা কিন্তু বেশ,
আর শুধু যদি গলা নিতে চাই, গলা পাওয়া যাবে না ভাই? শুধু
হুম হুম গলা আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। এই দেখ, এই একটা মাল এখন খুবই দরকার, হ্যাঁ খুব দরকার।
এই যে হাত মোজা, মানে এগুলো পরলে মানে শীত কাছে আসতে পারবে না।
এটা হলো একেবারে মোটা, দেখেন এই যে
সফট মোটা, সফটের মধ্যে মোটা হবে এগুলো,
সফটের মধ্যে মোটা, খুব গরম। এগুলি কিন্তু আপনার এই যে খুব ব্যাডমিন্টন খেলে এবং বাইকার জন্য এগুলি কিন্তু খুব উপযুক্ত একটা মাল। তারপরে দেখেন এই যে গলা,
শুধু গলা হবে।
শুধু গলা, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা দিচ্ছে এখন বর্তমানে, পঁয়ত্রিশের মাল মাত্র পঁচিশ দিচ্ছে, জি পাঁচ টাকা দশ টাকা এগুলো ইনশাল্লাহ আমরা ছাড় দিচ্ছি।
অনলাইন কালেকশন এগুলো পঁচিশ টাকা মাত্র, মানে দশ টাকা ছাড় দিতেছেন প্রত্যেক পিসে।
এটা এটা আবার একটু কোয়ালিটি ফুল, এটা হলো পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ ফিলার মাল আর কি।
দেখেন কোয়ালিটি ফুল ফিলার মাল এগুলো,
তো ইনশাল্লাহ আমরা আরেকটা দোকানে যে আমাদের এটা আরেকটা শোরুম, এটাতে যাবো ইনশাল্লাহ। এই দেখেন এগুলি হইলো ভাই টিকটক, এই যে ভাইরাল, হ্যাঁ টিকটক পায়জামা, হ্যাঁ অনেক মোটা এবং ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ভাইরাল কালেকশন টিকটক পাজামা, অনেক মোটা হবে এগুলো কিন্তু, ফ্রেশ কন্ডিশন সব।
আপনার ধরেন থান কাটা মাল, ইনটেক থান কাটা মাল, এই মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এটা কিন্তু সাইজ হবে।
দেখেন
এই যেটা হলো আরেকটা কোয়ালিটি,
দেখেন একদম সব গর্জিয়াস কালারফুল, স্টোনের কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা হবে, বিভিন্ন পায়জামা পাবেন এখানে, সব শোরুম কোয়ালিটির মাল এগুলো।
এই যে শোরুম কোয়ালিটি পায়জামা দেখেন, এই দেখেন কত সুন্দর। এগুলো মাত্র বিভিন্ন দাম, মানে কমে কিন্তু দাম কিন্তু এখন একেবারে কম, পঁয়ত্রিশ, হ্যাঁ এগুলো যে পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি বিভিন্ন দামের আছে আমাদের কাছে এগুলি।
যা একটা ভাইরাল ডিজাইন হচ্ছে বাদুর পায়জামা, সিকোয়েন্সের কাজ,
এই যে এই যে দেখেন টপস, এদিকে হলো টপসের কালেকশন।
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলো। এই টপসের কালেকশন, মানে টপসের সাথে ম্যাচিং করে আপনার পায়জামা নিতে পারবে এগুলো।
জি জি এই যে দেখেন টপস কিন্তু একেবারে আমরা কমে দিচ্ছি এখন। এই যে পঁয়ষট্টি, এই যে দেখেন ভাই, হ্যাঁ পঁয়ষট্টি টাকার মাল বর্তমানে দিচ্ছে হলো পঞ্চান্ন টাকা।
টপসের কালেকশন একদম গর্জিয়াস কালারফুল হবে,
দেখেন অবিশ্বাস্য, অবিশ্বাস্য রেট, মাত্র পঞ্চান্ন টাকা দিচ্ছে এই টপস।
মাত্র পঞ্চান্ন টাকায়।
দেখেন পুরাতা টপস,
একদম কালারফুল, দেখেন অনেক সুন্দর করে এমবোস করা থাকবে এগুলো, প্লাস প্রিন্ট থাকবে এগুলো, সব ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে দেখেন কত, জি এই যে এই দেখেন কত সুন্দর সুন্দর মাল ভাই। তারপরে এই যে এটা দেখেন সিকোয়েন্সের মাত্র পঞ্চান্ন থেকে শুরু, পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি।
টপস মাত্র কত থেকে শুরু ভাই? পঞ্চান্ন টাকা থেকে শুরু মাত্র।
এই যে দেখেন এগুলো শোরুম, শোরুম কোয়ালিটি,
দেখেন একদম ইনটেক ফ্রেশ থানকাটা মাল এগুলো কিন্তু সব প্যাকিং করা আছে এগুলো,
এই দেখেন শোরুম কোয়ালিটি, হ্যাঁ এগুলো হলো একশো দশ টাকা, একশো পাঁচ টাকায়, একশো টাকায় বিভিন্ন দামের আছে।
সব ভাইরাল ডিজাইন এগুলো পাবেন।
তারপরে এদিকে দেখেন এই যে বড়দের ট্রাউজার, হ্যাঁ
বড়দের ট্রাউজার,
বড়দের ট্রাউজার আছে
বড়দের ট্রাউজার বিভিন্ন কালার হবে এগুলো,
বিভিন্ন কালার, একশো বিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা, বিভিন্ন দামের আছে।
কোয়ালিটি অনুযায়ী দাম আছে এগুলো।
জি আর এদিকে দেখেন ভাই কাটিগেন, হ্যাঁ এই যে কাটিগেন, জি
কার্ডিগান ভাইরাল কালেকশন, এগুলো কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
জি অনেক সুন্দর হবে। বাচ্চাদের সুইপ শার্ট ভাই, এই সুইপ শার্ট কিন্তু এখন ঠান্ডার মধ্যে অনেক চলতেছে, হ্যাঁ সুইপ শার্ট দামে কম, দামে কম, হ্যাঁ লাভ কিন্তু অনেক লাভ করতে পারবে এই সমস্ত মাল নিয়ে।
বাচ্চাদের সুইপ শার্ট এমবস করা থাকবে এগুলো,
আর এই যে দেখেন এটা হলো একেবারে আনকমন একটা মাল, এটা আমরা নিজেরাই অর্ডার দিয়ে এই মালটা করাই। এটা সচরাচর সব জায়গায় ইনশাল্লাহ পাওয়া যায় না, শুধু আমরা এই মালটা বিক্রি করি। দেখেন
দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো, স্টাইলিশ ডিজাইন থাকবে এগুলো।
স্টাইলের ডিজাইন, হুম দেখেন
কালারগুলো দেখেন সব গর্জিয়াস কালার।
ভাই মাস্ক হুডি, এই
মাস্ক হুডি, বর্তমান শীতের ভাইরাল কালেকশন।
জি,
এগুলো কিন্তু ভারী শীতেও কিন্তু আপনার অনেক ভালো কাজ দেবে এগুলো।
একে ছোট থেকে বড় পর্যন্ত আছে, মানে দাম কিন্তু একেবারে কম, কারণ এগুলির মধ্যে কোমর আছে, এই জন্য আমি দামটা বললাম না। এটা কিন্তু ছোট থেকে বড় পর্যন্ত এগুলির মধ্যে একটা মাস্ক হুডির মধ্যে কিন্তু দুশো টাকা আড়াইশো টাকা লাভ করে ব্যবসায়ীরা নিয়ে আমাদের কাছে।
যারা অর্ডার করবেন বিস্তারিত জানিয়ে নেবেন কল দিয়ে।
জি, এই যে দেখেন, এগুলো সব সব হুডি, মোটা মোটা হুডি কালেকশন।
এই দেখেন, এগুলো কিন্তু সব হুডি কালেকশন, এগুলো সব মোটা হুডি কালেকশন, মাস্ক হুডি, বোবা হুডি, যা লাগে সব পাবেন এখানে।
এই যে দেখেন ড্রপ শোল্ডারের মধ্যে, ড্রপ শোল্ডার, হ্যাঁ ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার গেঞ্জি, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো
এই দেখেন, এই ভাই বিভিন্ন দাম আছে, দুশো টাকা, দুশো বিশ টাকা, আড়াইশো টাকা, এরকম বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন দাম আছে।
এই যে দেখেন, এটা হইলো একটা ভাইরাল জিনিস, হ্যাঁ খুবই সুন্দর।
দেখেন শোরুম কোয়ালিটি ভাইরাল কালেকশন, এগুলো অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে পকেটে, প্লাস প্রিন্টিং থাকবে এগুলো।
এই জি, তারপরে এই যে সমস্ত জগার্সের মধ্যে অনেক কোয়ালিটি জগার্স আছে আমাদের বাচ্চাদের, এই দেখেন।
সব শীতের কালেকশন এগুলো,
জি, তারপরে আপনার এই যে বাচ্চাদের ট্রাউজার আছে এদিকে দেখেন, বাচ্চাদের ট্রাউজার, হ্যাঁ।
সব বাচ্চা ট্রাউজার এগুলো,
তারপরে এই যে এদিকে দেখেন, এই যে দেখেন ট্রাউজার, এগুলি এগুলি সারা বছর ভাই প্রচুর পরিমাণে চলে।
কালারফুল ট্রাউজার হবে এগুলো, সব বাচ্চা কালেকশন এগুলো।
এগুলি মাত্র পঁয়ষট্টি টাকা করে মানে নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে একশো বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়। এই যে আর্মি ট্রাউজার, এক কথায় হলো জি, এক কথায় শীতের জন্য, শীতের মানে ব্যবসার জন্য যা প্রয়োজন সবই কিন্তু আমাদের কাছে আছে।
আর্মি ট্রাউজার আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র পাঁচ টাকা জুতা, হ্যাঁ জি মাত্র পাঁচ টাকায়।
দেখেন এগুলো সব কিন্তু মাত্র পাঁচ টাকায় জুতা কালেকশন,
এই যে গলার মধ্যে আছে এই যে চশমা টুপি, এই যে বিড়াল টুপি, তারপর
মানে টুপি মোজা যত কালেকশন লাগে ভাইরাল ডিজাইন সব পাওয়া যাবে এখানে।
জি জি, আর এই সমস্ত ভাই সেট কিন্তু এই যে বিভিন্ন গেঞ্জি সেটের কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে আছে।
বাচ্চাদের গেঞ্জি সেট,
তো একই দোকানে মানে দোকানে বললাম না যে একই দোকানে যাবতীয় আইটেম নেওয়ার জন্য আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টস এর সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবকিছু নিতে পারবেন। আর দামে কিন্তু একেবারে কম, কথায় কাজে কাজে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকবে ইনশাল্লাহ। আর ব্যবসা সুন্নত পবিত্র জিনিস, এটা আমরা চাই না কেউ নষ্ট করতে, ব্যবসা মানে করার জন্য মানে করতে যাই। তো ওই হিসাবে যারা নেবেন তারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে একেবারে ভরপুর মাল নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। হুম।
এরপরে
তো শামীম ভাই দেখেন, এই যে এটা কিন্তু আমাদের একটা মানে গোডাউন হলো হুডির গোডাউন। দেখেন শীতের মধ্যে প্রধান আইটেম হলো হুডি, অর্থাৎ হুডি ছাড়া কিন্তু ব্যবসা অসম্পূর্ণ থাকে এই শীতের হুডি।
শুধু হুডির কালেকশন রাখছেন এখানে
তো এর মধ্যে শীতের মধ্যে অনেক হুডির মধ্যে অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। দেখেন মাত্র পঁচাত্তর টাকা সত্তর টাকার মাল দিচ্ছি মাত্র ষাট টাকা এখন বর্তমানে, মাত্র ষাট টাকা হুডি কালেকশন, তাও সাইজ
মাত্র ষাট টাকায় হুডি কালেকশন, মানে যত ধরনের সাইজ লাগে সব ধরনের সাইজ পাওয়া যাবে হুডি কালেকশন।
জি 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 এই ষাট টাকার মধ্যে কিন্তু তিনটা সাইজ পাবেন ইনশাল্লাহ।
তিনটা সাইজ, তিনটা সাইজ মাত্র ষাট,
জি অনেকে ষাট, হ্যাঁ এই দেখেন এই সমস্ত একেবারে বড় আপনাদের আমাদের সাইজ, হ্যাঁ এগুলো হলো একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো সত্তর টাকা বিভিন্ন দামের আছে।
একবার বড়দের সাইজ এটা,
দেখেন এগুলি কিন্তু এগুলি কিন্তু নিয়ে কিন্তু একটা মাল তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়।
বিভিন্ন কোয়ালিটি আছে এগুলো,
হ্যাঁ
মানে দিন দ্বিগুণ থেকে তিন গুণ লাভ করা যাবে এগুলো।
তিন গুণ লাগবে। এই যে দেখেন একেবারে মোটা, ইয়া মোটা এবং বড় সাইজের মাল।
সব থান কাটা মাল ফ্রেশ।
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখেন কালার।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন বড়দের ভাই এগুলো?
বড় যেটা হলো ভাই একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, একশো বিভিন্ন দামের আছে, একশো পঁচাত্তর টাকাও আছে।
ষাট টাকা থেকে শুরু।
জি ষাট টাকা। এই যে দেখেন এটা হলো অ্যাডাল্ট সাইজের মাল।
এই দেখেন সব একদম কালারফুল মাল,
এই যে দেখেন একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা।
এই অ্যাডাল্ট সাইজের মালগুলো ইনশাল্লাহ
কালার মিলায় নিতে পারবেন। আর এই প্রত্যেকটা বান্ডেলে কিন্তু অনেকগুলো কালার পাবেন।
চোদ্দ পনেরো বছরের সাইজ। জি, তো ভাই আসলে আমরা তো এই মানে চাই যে যে আমাদের কাছ থেকে যারা নিবে তারা কিন্তু ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হতে পারবে আশা করি ইনশাল্লাহ। তো এই জন্য যারা নেবেন তারা আমাদের অতি তাড়াতাড়ি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা মালগুলি দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। যারা আসতে চান তারা ইনশাল্লাহ আসলে আমাদের সাথে যোগাযোগ করলে এই সমস্ত মালগুলি পাইকারি দামে ইনশাল্লাহ খুব কম দামে নিতে পারবেন।